নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে যে নিম্নচাপটি তৈরি হয়েছিল সেই নিম্নচাপ আরও শক্তি বাড়ালো এবং ইতিমধ্যে সেটা সুস্পষ্ট নিম্নচাপ বা ওয়েল মার্ক লো প্রেশার এরিয়াতে পরিণত হয়ে গেছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে আগামী বারো ঘন্টার মধ্যে এটা কিন্তু আরও শক্তি বৃদ্ধি করবে এবং শক্তি বাড়িয়ে ডিপ্রেশন বা গভীর নিম্নচাপে পরিণত হবে এবং এর জেরে কিন্তু একাধিক রাজ্যে বৃষ্টি বাড়বে। মূলত ভারী বৃষ্টিপাত হবে ওড়িশা, অন্ধ্রপ্রদেশ আর পশ্চিমবঙ্গে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে। উত্তরবঙ্গে বৃষ্টিপাত থাকবে বেশ কয়েকদিন। একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, আজকে দিনভর এই নিম্নচাপের জেরে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ঝোড়ো হাওয়া লক্ষ্য করা গেছে। একই সঙ্গে রোদ, বৃষ্টি এবং সেই সঙ্গে মেঘের খেলা চলছিল বিভিন্ন জেলায় জেলায়। বেশ কয়েকটা জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিও কিন্তু লক্ষ্য করা গেছে। আপনারা কেমন কি বৃষ্টিপাত পেয়েছেন আপনাদের জেলাতে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন এবং সেই সঙ্গে আপনাদের জেলার নামটা অবশ্যই কিন্তু মেনশন করে দেবেন কমেন্ট সেকশানে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে নতুন করে যে স্পেশাল বুলেটিন জারি করা হয়েছে সেখানে কি আপডেট দেওয়া হচ্ছে, এই মুহূর্তে মৌসুমি অক্ষরেখা সেটা কোন অঞ্চল দিয়ে অবস্থান করছে এবং পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং জারি করা হয়েছে, কোন কোন জেলাতে ভারী বৃষ্টিপাত হবে, সেই সঙ্গে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করে দেবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আপনাদের জেলার নামটি কমেন্টে জানাবেন এবং সেই সঙ্গে আপনাদের জেলায় এই মুহূর্তে আবহাওয়ার অবস্থা কেমন অবশ্যই কিন্তু কমেন্টে লিখতে ভুলবেন না। বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে স্পেশাল বুলেটিন নাম্বার টু জারি করা হয়েছে নতুন করে, সেখানে কি আপডেট দেওয়া হলো। তো সাবজেক্টে বলা হয়েছে well marked low pressure area over west central and adjoining north west Bay of Bengal and north Andhra Pradesh south Odisha coast. তো বলা হয়েছে যে নিম্নচাপ অঞ্চলটি তৈরি হয়েছিল বঙ্গোপসাগরে পশ্চিম মধ্য এবং সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের কাছে, সেটা কিন্তু শক্তি বাড়িয়ে well marked low pressure area বা সুস্পষ্ট নিম্নচাপ অঞ্চলে পরিণত হয়েছে এবং যেটা কিনা অন্ধ্রপ্রদেশের উত্তর উপকূল এবং সংলগ্ন দক্ষিণ ওড়িশা উপকূলের খুব কাছে অবস্থান করছে। আমরা দেখে নেব বিস্তারিত আপডেটটা, যেখানে বলা হয়েছে গতকালের নিম্নচাপটা সেটা কিন্তু সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়ে গেছে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে, অর্থাৎ ওই অন্ধ্রপ্রদেশের উত্তর উপকূল এবং সংলগ্ন দক্ষিণ ওড়িশা উপকূলের কাছে। বলা হচ্ছে এর সঙ্গে যুক্ত ঘূর্ণাবর্ত সমুদ্রপৃষ্ঠ থেকে নয় দশমিক ছয় কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে এবং দক্ষিণ পশ্চিম দিকে হেলে রয়েছে। একই সঙ্গে বলা হচ্ছে এটার যে গতিপথ সেটা আগামী বারো ঘন্টা এটা পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরবে এবং ওই সময়টা কিন্তু আরও কিছুটা শক্তি বাড়িয়ে নেবে এই নিম্নচাপটা, যেটা শক্তি বাড়িয়ে ডিপ্রেশন বা গভীর নিম্নচাপ হতে পারে। এবং বলা হচ্ছে এটা ওড়িশা, যে দক্ষিণ উপকূল এবং উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূল ঘেঁষে এটা কিন্তু স্থলভাগে আছড়ে পড়বে আগামী উনিশে আগস্ট দু হাজার পঁচিশ তারিখের মধ্যে, পঁচিশ তারিখ ওই বিকালের মধ্যে কিন্তু এটা ল্যান্ডফল করে যেতে পারে। সেই সঙ্গে বলা হচ্ছে মনসুন ট্রাপ বা মৌসুমি অক্ষরেখা সেটা এই মুহূর্তে পাস করছে নালিয়া, জলগাঁও, তারপরে ব্রহ্মপুরী, জগদলপুর, তারপরে এই যে নিম্নচাপ অঞ্চল রয়েছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের কাছে। তো সেই নিম্নচাপ অঞ্চলের ওপর দিয়ে বলা হয়েছে এটা পূর্ব দক্ষিণ পূর্ব দিকে বাঁক নিয়ে পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে এবং সমুদ্রপৃষ্ঠ থেকে এক দশমিক পাঁচ কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এবারে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরের ছবিটা। বঙ্গোপসাগর জুড়ে কিন্তু নিম্নচাপের মেঘ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এবং ইতিমধ্যে কিন্তু well mark low pressure area বা সুস্পষ্ট নিম্নচাপ অঞ্চল তৈরি হয়ে গেছে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরের কাছে। এবং দেখতেই পাচ্ছেন বিস্তীর্ণ অংশে কিন্তু ভারী মেঘ। শীঘ্রই এটা গভীর নিম্নচাপ হবে, আরও শক্তি বাড়াবে এবং তারপরে এটা পশ্চিম উত্তর পশ্চিম বরাবর এটা কিন্তু ওড়িশার যে দক্ষিণ উপকূল এবং সংলগ্ন উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূল হয়ে এটা কিন্তু আস্তে আস্তে মধ্য ভারতের দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এর পরোক্ষ প্রভাব কিন্তু পড়বে আমাদের বাংলায়। বাংলায় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে একাধিক জেলাতে। দেখতে পাচ্ছেন বন্ধুরা উত্তর বঙ্গোপসাগরের ছবিটা, অর্থাৎ পশ্চিমবঙ্গ উপকূলের কাছে কিন্তু ভারী মেঘ এখনও রয়েছে বেশ কিছু অঞ্চলে। দক্ষিণবঙ্গের ছবিটা আপনাদেরকে দেখাবো, যেখানে নদিয়া, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, এছাড়া পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর জেলার উপর কিন্তু ভারী মেঘ রয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বাকি জেলাগুলোই আংশিক মেঘলা আকাশ, যেমন বীরভূম, মুর্শিদাবাদ, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, এছাড়া পূর্ব বর্ধমান, ঝাড়গ্রাম, এইসব জেলা কিন্তু আংশিক মেঘলা মতো রয়েছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে কিন্তু আংশিক মেঘলা আকাশ। উত্তরবঙ্গের ওপরের যে পাঁচ জেলা আছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে কিন্তু আংশিক মেঘলা আকাশ রয়েছে। অন্যদিকে উত্তর পূর্ব ভারতে আমরা দেখতে পাচ্ছি মেঘালয়ের উপর কিন্তু ভারী মেঘ রয়েছে, বিশেষ করে পশ্চিম মেঘালয় জুড়ে প্রচণ্ড ভারী বজ্রমেঘ তৈরি হয়েছে এবং আসামের মধ্যে কিন্তু কিছু কিছু অঞ্চলে বিক্ষিপ্ত মেঘ লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরায় নতুন করে বজ্রমেঘ তৈরি হচ্ছে। সেই বজ্রমেঘের দরুন আগামী দু থেকে তিন ঘন্টার মধ্যে কিন্তু ত্রিপুরার বেশ কিছু অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। একই সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন পার্শ্ববর্তী বাংলাদেশের মধ্যে বিশেষ করে রংপুর, ময়মনসিংহ এবং সেই সঙ্গে কুমিল্লা এবং চট্টগ্রামের কিছু কিছু অংশে হালকা হালকা মেঘ রয়েছে, বাকি অংশে কিন্তু আবহাওয়া মোটামুটি পরিষ্কার। এদিকে গভীর নিম্নচাপ যেটা তৈরি হবে তার জেরে কিন্তু দুর্যোগ নামবে ওড়িশা এবং অন্ধ্রপ্রদেশে। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে গতকাল থেকে বৃষ্টিপাত শুরু হয়ে গেছে ওড়িশা, অন্ধ্রপ্রদেশে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন কালো ঘন মেঘ রয়েছে ওড়িশার বিভিন্ন অঞ্চলে, অন্ধ্রপ্রদেশের বিভিন্ন অঞ্চলে, একই সঙ্গে মহারাষ্ট্রের বিস্তীর্ণ অংশে কিন্তু এর প্রভাব পরোক্ষভাবে পড়ছে এবং বজ্রবিদ্যুৎ সহ ব্যাপক বৃষ্টিপাত হচ্ছে মহারাষ্ট্র। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি মধ্য ভারতের আরও বেশ কিছু অঞ্চলে, বিশেষ করে মধ্যপ্রদেশের পশ্চিম ভাগ, এছাড়া ছত্তিশগড়ের দক্ষিণ ভাগ, এবং সেই সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন দক্ষিণ ভারত জুড়ে কিন্তু পুরো মেঘাচ্ছন্ন আকাশ এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। এবারে আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর থেকে নতুন করে যে ওয়েদার ওয়ার্নিং জারি করা হয়েছে সেখানে কোন কোন জেলার জন্য কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হলো। তো বলা হচ্ছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের মধ্যে, তারপর আগামীকাল উনিশে আগস্ট দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের প্রত্যেক জেলা এবং দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং তার জন্য গোটা রাজ্য জুড়েই থাকছে হলুদ সতর্কবার্তা। সঙ্গে প্রত্যেক জেলাতেই বিক্ষিপ্ত হবে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে কোনো কোনো অংশে। একই সঙ্গে উপকূলবর্তী দক্ষিণ চব্বিশ পরগনা এবং সেই সঙ্গে পূর্ব মেদিনীপুর এই দুই জেলায় কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে কয়েকটা অঞ্চলে। এরপর উনিশে আগস্ট থেকে কুড়ি আগস্ট দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে ওপরের পাঁচ জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। একই সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এছাড়া উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদার জন্য কোনো ওয়ার্নিং দেওয়া হয়নি। আর দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পুরুলিয়ার জন্য কোনো ওয়ার্নিং থাকছে না। ওয়ার্নিং থাকছে নদিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই সব জেলাগুলোই বিক্ষিপ্ত হবে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এরপর কুড়ি আগস্ট থেকে একুশে আগস্ট দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে ভারী বৃষ্টি হবে। কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই তিন জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। বাকি জেলাগুলোয় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হবে। অর্থাৎ দার্জিলিং, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদার জন্য বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনার কথা বলা হয়েছে। একই সঙ্গে গোটা উত্তরবঙ্গে থাকবে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া এবং তার জন্য গোটা উত্তরবঙ্গে থাকছে হলুদ সতর্কবার্তা। দক্ষিণবঙ্গের মধ্যে বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পুরুলিয়ায় কোনো ওয়ার্নিং নেই। তবে মুর্শিদাবাদ, নদিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কিছু কিছু অংশে বিক্ষিপ্ত হবে বজ্রগর্ভ মেঘ তৈরি হয়ে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে এবং তার জন্য এই জেলাগুলিতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এরপর একুশে আগস্ট থেকে বাইশে আগস্ট দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। অন্যদিকে দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। সেই সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। গোটা উত্তরবঙ্গেই থাকবে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া। একই সঙ্গে দক্ষিণবঙ্গের মধ্যে প্রত্যেক জেলায় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি যে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কিছু কিছু অংশে কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিও হতে পারে।
এরপর বাইশে আগস্ট থেকে তেইশে আগস্ট দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই দুই জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে কালিম্পং, দার্জিলিং, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো ওয়ার্নিং থাকছে না। দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাকি জেলাগুলোই বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। একই সঙ্গে দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় থাকছে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া এবং তার জন্য গোটা দক্ষিণবঙ্গে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এরপর তেইশে আগস্ট থেকে চব্বিশে আগস্ট দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের কোনো জেলায় কিন্তু কোনো ওয়ার্নিং নেই। দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, হুগলি, কলকাতা এবং পুরুলিয়ায় কোনো ওয়ার্নিং থাকছে না। তবে বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হাওড়া, দক্ষিণ চব্বিশ পরগনা এবং উত্তর চব্বিশ পরগনা জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এরপর চব্বিশে আগস্ট থেকে পঁচিশে আগস্ট দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কোনো জেলায় কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। দক্ষিণবঙ্গের মধ্যে পূর্ব দিকের জেলাগুলোয় কোনো ওয়ার্নিং থাকবে না, অর্থাৎ মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং বীরভূমে কোনো ওয়ার্নিং না থাকলেও পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। বন্ধুরা, সর্বশেষে আমরা দেখে নেব গত চব্বিশ ঘন্টায় পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় কেমন কি বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। তো উত্তরবঙ্গের দার্জিলিংয়ে তিন পয়েন্ট চার মিলিমিটার, কালিম্পং চোদ্দো পয়েন্ট দুই, জলপাইগুড়ি শূন্য পয়েন্ট চার, আলিপুরদুয়ার শূন্য পয়েন্ট এক, কোচবিহার তিন পয়েন্ট পাঁচ, উত্তর দিনাজপুর উনিশ পয়েন্ট ছয়, দক্ষিণ দিনাজপুর পঞ্চাশ পয়েন্ট এক, মালদা আট পয়েন্ট দুই, মুর্শিদাবাদ শূন্য, নদিয়া শূন্য, বীরভূম দুই পয়েন্ট ছয়, পশ্চিম বর্ধমান শূন্য পয়েন্ট আট, পূর্ব বর্ধমান তেরো পয়েন্ট নয়, বাঁকুড়া চোদ্দো পয়েন্ট এক, পুরুলিয়া এক পয়েন্ট সাত, ঝাড়গ্রাম সাত পয়েন্ট ছয়, পশ্চিম মেদিনীপুর দুই পয়েন্ট ছয়, পূর্ব মেদিনীপুর পনেরো পয়েন্ট এক, হুগলি দুই পয়েন্ট এক, কলকাতা পাঁচ পয়েন্ট সাত, হাওড়া দুই পয়েন্ট তিন, উত্তর চব্বিশ পরগনায় তিন পয়েন্ট পাঁচ এবং দক্ষিণ চব্বিশ পরগনায় সাত পয়েন্ট সাত মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে বত্রিশ পয়েন্ট আট ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা সাতাশ পয়েন্ট সাত ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হয়েছে।